National Means cum Merit Scholarship এক্সামিনেশনের ছাত্রছাত্রীরা যারা তোমরা পরীক্ষায় পাশ করেছো তারা কিভাবে টাকা পাবে, সেই জন্য দেখো আমি হেডলাইন দিয়েছি কিভাবে টাকা পাবে। তার আগে বলি, পশ্চিমবঙ্গ থেকে দু হাজার চব্বিশ সালে যারা পরীক্ষা দিয়েছিলে বা সামনে দু হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দেবে তাদের মধ্যে থেকে সাত হাজার দুশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে আমাদের National Means cum Merit Scholarship এক্সামিনেশনের টাকাটা দেওয়া হয়। কত টাকা দেওয়া হয় প্রত্যেকে নিশ্চয়ই জানো, তবু আমি আর একবার বলে দিই, টাকা দেওয়া হয় আটচল্লিশ হাজার টাকা, অর্থাৎ ফর্টি এইট থাউজেন্ড। একবারে কি দেওয়া হয় টাকাটা? না, একবারে দেওয়া হয় না। বারো হাজার করে মোট চারবার তোমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। এখানে একটা কথা বলে রাখি, খেয়াল করবে, টাকা আমার এক ছাত্রের একবার ঢোকেনি। কেন ঢোকেনি সেটাও তোমাদের বলে দিই। সবার টাকা ঢুকে গেছে, ওর ঢোকেনি কেন? আমি সবাইকে বলে দিয়েছিলাম যে অ্যাকাউন্টের সঙ্গে যেন আধারের লিঙ্ক করা থাকে। যাদের মাইনর প্যান কার্ড আছে তারা যেন প্যান কার্ডের সঙ্গেও লিঙ্ক করে রাখে, আধার কার্ড প্যান কার্ড। যদি না হয় আধার কার্ডের সঙ্গে অবশ্যই অবশ্যই তুমি কি করো, ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করে রাখো। প্রয়োজনে তুমি ব্যাংকে যাও, গিয়ে বলো যে স্যার, ব্যাংকে যেখানে কথা বলবে যে আমার এই অ্যাকাউন্টে আমার স্কলারশিপের টাকা ঢুকবে এনইএফটির মাধ্যমে বা স্কলারশিপের টাকা ঢুকবে, এই অ্যাকাউন্টে কি ক্রেডিট হবে, দেখুন তো লিঙ্কগুলো ঠিক করা আছে কি না। তাহলেও ওনারা বুঝে যাবেন, তোমার থেকে হয়তো কেওয়াইসি নেবে, কেওয়াইসি নেওয়ার পর যেখানে আধার কার্ড হয়তো তোমার থেকে নেবে, নিয়ে ওনারা লিঙ্ক করে দেবেন। এই লিঙ্ক যদি থাকে তবেই তোমার টাকাটা ক্রেডিট হবে। আবারও বলি, সাত হাজার দুশো পঞ্চাশ জন ওয়েস্ট বেঙ্গল থেকে টাকা পাবে। কারা পাস করেছো তারা তো নিজেরা অবশ্যই জেনে গেছো যে তুমি পাস করেছো কি না। এছাড়াও দেখো তোমাদের জন্য কি হয়েছে, টাকা কীভাবে পাবে আমি বলে দিচ্ছি, এই ভিডিওতেই বলে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখো। দেখো তোমাদের স্কলারশিপ পোর্টাল থেকে তোমার যে রেজিস্টার জিমেল বা ইমেল আইডি ছিল সেখানে একটা কি হয়েছে, ইমেল এসেছে। কোথা থেকে এসেছে দেখো, এই পাশে দেখতে পাচ্ছ এরকম লেখা থাকবে scholarship portal, school education department, government of West Bengal. তারপরে দেখো ডিআর বলে তোমার নাম লেখা থাকবে। তারপরে দেখো তোমার রেজিস্ট্রেশন নম্বরটা বা তোমার কোডটা লেখা থাকবে। তারপর মেলেতে কি বলা হবে, মেলেতে বলা হয়েছে you have been qualified for the central sector National Means cum Merit Scholarship Examination দু হাজার চব্বিশ। অর্থাৎ তুমি যে বছরের স্কলারশিপ এক্সামিনেশান পাস করেছো সেই সালের স্কলারশিপ কী হবে, সে নামটা লেখা থাকবে চব্বিশ পঁচিশ এরকম। আর কি বলা হয়েছে? বলা হয়েছে the selected candidate in the central sector National Means cum Merit Examination অর্থাৎ N M M S E দু হাজার চব্বিশ শ্যাল have registered. তোমাদের রেজিস্টার করতে হবে, টাকা এমনিতে ঢুকবে না। তুমি এনএমএসই পাস করেছো আর কিছু করলে না, টাকা তোমার অ্যাকাউন্টে আসবে না। তোমায় কী করতে হবে ভালো করে বোঝো। Shall have registered themselves on National Scholarship Portal N S P two. এটাই বলার চেষ্টা করছিলাম, এনএসপি টু অর্থাৎ ন্যাশনাল স্কলারশিপ পোর্টালে তোমায় কী করতে হবে, অ্যাট ফার্স্ট যেতে হবে এবং সেখানে তোমায় রেজিস্টার রেজিস্টার করতে হবে নিজেকে যে হ্যাঁ আমি দু হাজার চব্বিশ সালের National Means cum Merit Scholarship এক্সামিনেশনের candidate West Bengal থেকে, তার ডিটেলস দিয়ে তোমায় ফিল আপ করতে হবে। এবং ফিল আপ করার পরই তুমি কি করতে পারবে, তোমার অ্যাকাউন্ট ডিটেলস দিতে পারবে এবং তখন ওখান থেকে টাকা দেওয়া হবে বারো হাজার করে চারবার। দেখো এই ভিডিওর পিছনেই ব্যাক টু ব্যাক আরও দুটো ভিডিও আছে, অবশ্যই সেই ভিডিও দুটো দেখে নাও। আমার এক ছাত্রের অভিজ্ঞতা, সে নিজে ভিডিওটা তৈরি করে দিয়েছে, সে বুঝিয়ে দিয়েছে কিভাবে তুমি তোমার টাকাটা কবে ঢুকবে, কিভাবে তুমি সেটা জানতে পারবে, টাকা ঢুকেছে কিনা সেটা তুমি কিভাবে জানতে পারবে, এবং ভবিষ্যতেও একবার ঢুকে গেছে তারপর দ্বিতীয়বার ঢুকেছে কিনা, তৃতীয়বার ঢুকেছে কিনা, চতুর্থবার ঢুকছে কিনা, তার স্ট্যাটাস কিভাবে চেক করতে পারবে। এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেখবে ব্যাক টু ব্যাক দুটো কি আছে ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে দেবো, ইচ্ছা গেলে দেখে নিও। পরিষ্কার? তাহলে কি বললাম না, National Means cum Merit Scholarship Examination যারা তোমরা পাশ করেছো, যে বছরই পাশ করো, সবার জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে এই ভিডিওটা বানাচ্ছি যারা চব্বিশ সালে পাশ করেছো তাদের জন্য। যাই পাশ করেছো এবার কি করতে হবে, সেই ডিটেলস দিয়ে তোমায় কি করতে হবে, ন্যাশনাল স্কলারশিপ পোর্টাল বা এনএসপি টু এ কী করতে হবে, তোমাকে অ্যাট ফার্স্ট নিজেকে রেজিস্টার রেজিস্ট্রি করতে হবে, ঠিক আছে? সেখানে পুট করতে হবে তোমার ডেটা। কিভাবে করবে বলে দিচ্ছি, দাঁড়াও একটু সময় দাও। Then they are advised to fill up the online form on National Scholarship Portal. ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ পোর্টালের লিঙ্কটা দেওয়া আছে। ইউজিং his or her, অর্থাৎ ছাত্র এবং ছাত্রী, ঠিক আছে, তারা কি হচ্ছে National Means cum Merit Scholarship Examination দু হাজার চব্বিশের রোল নাম্বার, তোমাদের কাছে অবশ্যই রোল নাম্বার আছে, সেই roll number of the result sheet, ঠিক আছে, সেই রোল নাম্বারটা তুমি কি করবে সেখানে পুট করবে। এবং এনএসপি পোর্টাল কখন খুলবে না, N S P portal will open during the month of June July.
পরিষ্কার বুঝতে পারছো না বাহিনী? দেখো তোমাদের এনএসপি পোর্টালটা কি হবে, খুলবে কখন, ওপেন হবে কখন? During the month of June July, অর্থাৎ জুন মাস এবং জুলাই মাস দু হাজার পঁচিশ সালের। এটা মে মাসের শেষের দিক চলছে, তাহলে সামনের মাস কিংবা জুলাই মাসে তোমার কি হবে, এটা ওপেন হবে। তখন তুমি কি করবে, ফর্মটা ফিল আপ করবে। কীভাবে ফর্ম ফিল আপ হয় বলছি, সময় দাও। বলা হচ্ছে for any query she he or she may contact with the office of the district inspector of school. প্রত্যেক ডিস্ট্রিক্টে একটা ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল আছে, ডিআই আছে, সেখানে তুমি কি করতে পারো, ভিজিট যেতে পারো, কিংবা তুমি কি করতে পারো, ভিজিট করতে পারো অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, কিংবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আমাদের এই চ্যানেলে কমেন্টে লিখো বা হোয়াটসঅ্যাপে লিখো। এবার চলে আসি কিভাবে তুমি টাকাটা পাবে। ঠিক আছে, অনলাইন অ্যাপ্লিকেশান কিভাবে করবে। যারা নিজেরা পারো তারা এনএসপি টু পোর্টালে আগে ওপেন করবে, করে গিয়ে অ্যাপ্লাই করবে। আমি বলবো কেউ নিজেরা করতে যেও না, কেউ নিজে করতে যেও না, এক্সপার্ট লোক দরকার। প্রয়োজন হয় তুমি সাইবার ক্যাফে যেখানে ফর্ম ফিল আপ করেছো সেখানে চলে যাও। প্রয়োজন হয় যে তোমার মা বাবা কাকা জ্যাঠা দিদি যে ভালো পারে তাকে দিয়েও করাতে পারো। কিন্তু আমি বলবো যেখানে তুমি ফর্ম ফিল আপ করেছিলে এবং সঠিকভাবে ফর্ম ফিল আপ করে দিয়েছিল সেখানে যাও, বা যে কোনো এক্সপার্ট লোকের সহযোগিতা নাও। ক্যাফে হলে ভালো হয়, যেখানে কম্পিউটার সেন্টার হয়, যেখানে কি হয় ফর্ম ফিল আপ করে, সেখানে যাও জুন জুলাই মাসে। আমি বলে দেবো, চ্যানেলটা ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? জুন জুলাই মাসে কখন ওপেন হবে সেটা আমি বলে দেবো, ঠিক আছে? এছাড়াও তোমরা জুন জুলাই মাসটা খেয়াল করো, সেখানে সাইবার ক্যাফে যাও, গিয়ে বলো যে জুন জুলাই মাসে আমাদের এনএসপি টু পোর্টাল খুলছে, প্রয়োজন হয় তোমার যে মেলটা আছে সেই মেলটা দেখাও। যদি মেল না আসে তাহলে কি তুমি পাস করোনি? না, তুমি পাস করে গেলে তোমার যদি নাম থাকে, অনেক সময় মেল আসে না। তুমি এই যে ভিডিওটা চলছে তার স্ক্রিনশট নিয়ে দেখাও, গিয়ে বলো জুন জুলাই মাসে কি বলেছে, জুন জুলাই মাসে বলেছে ওপেন হবে, তো ওপেন হয়েছে কিনা একটু দেখে দিন এবং অ্যাপ্লাই করে দিন। অ্যাপ্লাইয়ের জন্য যা যা ডকুমেন্ট লাগে ওনারা করে দেবেন, ঠিক আছে? আমি পারি তোমাদেরকে দেখিয়ে দিতে যে কিভাবে করবে, কিন্তু আমি যাই দেখিয়ে দেবো তখনই কী হবে, তোমরা নিজেরা করতে যাবে, ভুলভাল করে ফেলবে। এত পরিশ্রমের জিনিসটা, ফসলটা আর ঘরে তুলতে পারবে না। এত পরিশ্রম করেছো National Means cum Merit Scholarship Examination এর প্রস্তুতি নিয়ে, কিন্তু তুমি টাকাটা কী করতে পারবে না, অ্যাকাউন্টে ক্রেডিট করতে পারবে না। তাই অবশ্যই অবশ্যই এনএসপি টু পোর্টালে ফর্ম ফিল আপটা খুব সুন্দর করে হওয়া চাই। জুন জুলাই মাসে ফর্মটা ফিল আপ হবে, অবশ্যই ফিল আপ করে নাও। যদি ফিল আপ না করো তোমার টাকা ঢুকবে না। পরিষ্কার করতে পেরেছি? এবার চলে আসি আমার এক ছাত্রের টাকা ঢোকেনি, সে তার নিজের অভিজ্ঞতা এবং কিভাবে টাকা ঢুকে, কখন ঢোকে, আগের বছরগুলো ঢুকেছে কিনা, এবছরের ব্যাংক স্ট্যাটাস কী, সমস্ত ডিটেলস দেখো এই ভিডিওর এন্ড স্ক্রিনে দুদিকে দুটো ভিডিও উঠছে, তার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানেও দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নাও। দেখলেই তুমি জানতে পেরে যাবে National Means cum Merit Scholarship examination pass করার পর কিভাবে ওই টাকাটা, ওই যে বলেছি যে কিভাবে টাকা পাবে, সেই টাকাটা তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আশা করছি সমস্ত বিষয়টা পরিষ্কার হয়েছে। যদি কিছু পরিষ্কার না হয়, মনে হয় কোনো ডাউট আছে, অবশ্যই কমেন্টে জানিও। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিয়ে যেও। এই channel Arts with S M Sir channel তোমাদের জীবনে কোনো সুযোগ করে দিয়েছে কি না Arts with S M Sir channel National Means cum Merit Scholarship examination pass করতে, পাস করাতে তোমাদের কোনো হেল্প করেছে কিনা সেটাও অবশ্যই কমেন্টে জানিও। এছাড়াও যারা মনে করছো Arts with S M Sir channel থেকে পড়াশোনা করে পাস করেছো, তারা একটা ভিডিও তৈরি করতে পারো এবং সেই ভিডিওটা কী হয়েছে তৈরি করে আমাদেরকে সেন্ড করতে পারো। তবে ভিডিওটা এক মিনিট প্লাস হওয়া চাই, ঠিক আছে? আশা করছি, মানে রিভিউ ভিডিও আর কি, আশা করছি আমি আমি তোমাদের Subrata sir National Means cum Merit Scholarship এক্সামিনেশানে তোমাদের পাস করতে এবং এই টাকাটা কিভাবে তোমাদের অ্যাকাউন্টে পাবে সে সম্পর্কে ডিটেলস তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভালো থেকো প্রত্যেকে, এবং ভবিষ্যতে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড পরীক্ষা যে কীভাবে দেবে তার ডিটেলস সম্পর্কেও জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ক্লাস নাইনের স্কলারশিপ এক্সামিনেশনও তুমি কি করতে পারবে, ক্র্যাক করতে পারবে। ভালো থেকো প্রত্যেকে।